এইটা দিয়ে ফার্স্টে শুরু করবো। এটা হচ্ছে সবার অনেক, মানে আমারও অনেক পছন্দের একটা ব্র্যান্ড, যেহেতু ছেলে মানুষের একটা ইমোশন, এটা হচ্ছে
হুম হুম
প্রাইসটাও
জর্ডান প্রাইস 1950 টাকা।
ছিল হচ্ছে প্রাইস।
প্লেন সফট একটা বডিতে ছিল, এখন হচ্ছে বডি আসছে।
প্যাটার্ন টেক্সচার।
এটা হচ্ছে আমরা এই যে দেখেন, এটা হচ্ছে আমরা ডাবল পকেট মডেল বলি এটাকে, ডাবল পকেট মডেল প্লাস হচ্ছে ঢাকনা। এটা আমরা এত কিছু দেখানোর সুযোগ নাই যে দেখাবো। এটার প্রাইস রাখবো হচ্ছে আজকের জন্য সেম প্রাইস 1250 টাকা প্রাইস।
ওকে,
তারপরে হচ্ছে এইটারই লেটেস্ট ভার্সন যেটা, এইটারই যারা চাচ্ছেন যে এরকম ঢাকনাটা ছাড়া কিন্তু একটু অন্যরকম হবে, এইটারই লেটেস্ট ভার্সন হচ্ছে এইটা।
আচ্ছা। হুম
এটা হচ্ছে আপনার ঢাকনা ছাড়া, কিন্তু আপনার এখানে একটা ঢাকনার ডিজাইন দেওয়া হয়েছে, এই একটা ডিজাইন, এই একটা ডিজাইন।
হুম
আর এটা কিন্তু রেডিয়াম করবে যখন আপনি রাস্তায় হাঁটবেন, এটাও রেডিয়াম করবে। ডিজাইন দেখাই, একটা পকেট, দুইটা পকেট, তিনটা পকেট, চারটা পকেট, পাঁচটা পকেট, আর ব্যাক সাইডে একটা, এখানে একটা ছয়টা। আর এইটার যে লেসগুলো আছে এগুলো কিন্তু খুব স্টাইলিশ হবে, খুব সুন্দর স্পোর্টস টাইপের।
হুম স্পোর্টস টাইপ, হ্যাঁ।
ব্যাক সাইড হচ্ছে ফোমিং করা, ফ্রন্ট সাইড হচ্ছে এরকম, ব্যাক সাইড হচ্ছে ফোমিং করা। প্রাইস হচ্ছে সেম 1250 টাকা প্রাইস থাকছে এটারও। তারপরে হচ্ছে যারা একটু স্ট্যান্ডার্ড সাইজ চাচ্ছেন যে ভাই বড় না আবার ছোটও না, আবার চেম্বারটা একটু বেশি লাগবে, তাদের জন্য হচ্ছে এই ডিজাইনটা। এটা হচ্ছে আমাদের সবচেয়ে ফেমাস একটা মডেলের ভিতরে একটা। এটা হচ্ছে যে দেখেন, এটা হচ্ছে 38 নম্বর মডেল, দেখে রাখেন যাদের এটা পছন্দ হবে। 38 নম্বর মডেল, এটা হচ্ছে একটা, দুইটা, তিনটা, চারটা, পাঁচটা, ছয়টা, ছয়টা চেম্বার।
হুম হুম
ব্যাক সাইডটা হচ্ছে আপনার ইউ শেপের প্লাস হচ্ছে ফোমিং করা। এটার প্রাইসটা হচ্ছে আমাদের রেগুলার প্রাইস যেটা ওইটাই 1350 টাকা প্রাইস এইটার। এটার কোয়ালিটিটা ব্র্যান্ডিং করা আছে, একটা, দুইটা, তিনটা, চারটা।
এখানে একটু
ব্যাক সাইড হচ্ছে
হ্যালো এভরিওয়ান, কি অবস্থা সবার, কেমন আছেন? আজকে ভাইয়াদের জন্য স্পেশাল কিছু কালেকশন দেখাবো। শুধু ভাইয়াদের জন্য না, যারা ট্যুর ট্রাভেলে যাচ্ছেন রেগুলারলি তাদের জন্য একটা বেস্ট কোয়ালিটির কিছু ব্যাগ আজকের ভিডিওতে দেখিয়ে দিব। এগুলো একদম অরিজিনাল থাকবে, আর কিছু থাকবে আপনার একদম মাস্টার কপি, মানে রেপ্লিকার মধ্যে মাস্টার কপি। সো ফুল ভিডিওটা দেখতে হবে। যে সবাই আছে তাদের নাম হচ্ছে Minhaj leather house, phone number দেওয়া থাকছে, অনলাইনে কিনতে যোগাযোগ করতে হবে। কেমন আছেন ভাইয়া?
এই তো আপু আলহামদুলিল্লাহ।
আচ্ছা, তো আজকের ভিডিওতে ফার্স্ট কোনটা আমরা দেখবো?
আচ্ছা, ফার্স্টে হচ্ছে বর্তমানে যে হাইপ যে টপিক যেটা, সেটা হচ্ছে অনেক ভাইয়ারা চান যে ভাইয়া একটু ব্র্যান্ড লাভার যারা আছেন, যারা নাইকি, এডিডাস, পুমা, এগুলোর যে ফেক বা যেগুলো হচ্ছে আপনার রেপ্লিকা যেগুলো, ওগুলো অনেকে চান আমাদের কাছ থেকে। তো ওগুলো আজকে আমরা একটা চায়না যে কোয়ালিটিটা ওইটা নিয়ে আসছি, একবার রেপ্লিকা যেটা ওইটা। যারা চাচ্ছেন যে একটু প্রাইস বেশি হোক কিন্তু একটু স্ট্যান্ডার্ড লাগে, যাতে আপনি ভার্সিটিতে অথবা কলেজে ক্যারি করবেন, স্ট্যান্ডার্ড ডিজাইন লাগবে, তাদের জন্য হচ্ছে আজকে আমরা কয়েকটা ডিজাইন আনছি, বেশি না, অল্প ডিজাইন আনছি। তো এইটা দিয়ে ফার্স্টে শুরু করবো। এটা হচ্ছে সবার অনেক, মানে আমারও অনেক পছন্দের একটা ব্র্যান্ড, যেহেতু ছেলে মানুষের একটা ইমোশন, এটা হচ্ছে জর্ডান একটা ব্র্যান্ডিং আছে।
হুম হুম
আর এটা হচ্ছে বেশিরভাগ আমরা সাজেস্ট করি যারা হচ্ছেন যে ফুটবল খেলেন অথবা মানে একটু একটু স্পোর্টসের সাথে জড়িত।
স্পোর্টস এর সাথে জড়িত আছে বা জিমে যাচ্ছেন।
জি, এটা হচ্ছে আমি বললি এটার যে একটা স্ট্যান্ডার্ড সাইজ যেটা, এটা কাঁধে নিলে যেরকম সুন্দর লাগে, এবং এইটার যে একটা স্পেশাল বিষয় সেটা হচ্ছে এইটা যখন আপনি খুলবেন, এটা খোলার সাথে সাথে আপনার ভিতরে কিন্তু মোটামুটি অনেকটা স্পেস, এখানে কিন্তু অনেকগুলো কম্পার্টমেন্ট, এই একটা কম্পার্টমেন্ট, এখানে একটা চেইন, চাইলে আপনার পাওয়ার ব্যাংক, পানির বোতল, ছাতা বা কিছু না কিছু আপনি সিকিউর ভাবে রাখতে পারবেন।
হ্যাঁ। হুম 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 হুম
এবং ভিতরে হচ্ছে একটা দেখেন এক্সট্রা কাপড়, কিন্তু এটা অনেকে বুঝেন আসলে কি এটা। এটা হচ্ছে এই যে দেখেন নিচে এখানে খুললে এখানে হচ্ছে আপনার ধরেন আপনি জিমে গেলেন অথবা কোথায় গেলেন, আপনার জুতা বা পানির বোতল, ফুটবল, আপনার যে যেটা ইউজ করতে পারবেন এখানে রাখতে পারবেন।
হুম জিম স্যুটটা বা জুতা বা যে কোনো কিছু নেসেসারি কিছু রাখতে পারবেন।
চাইলে আপনার জিনিসটা সিকিউর থাকবে বা বুঝবে না কেউ যে ব্যাগের ভিতরে কি আছে এইটা। আর সামনে হচ্ছে আপনার এখানে একটা চেইন, এটা একেবারে লাস্ট পর্যন্ত, মানে একটা দুইটা, আর ভিতরে হচ্ছে একটা তিনটা চেম্বার, আর ব্যাক সাইড হচ্ছে এরকম।
হুম
এটা হচ্ছে সিম্পল, কারণ সবাই চায় যে সিম্পল একটু, এত গর্জিয়াস অনেকে পছন্দ করে না। এটার কালার হয় তিনটা, আমার কাছে আপাতত দুইটা আছে। এটা হচ্ছে লাল কালার হয়, একেবারে টকটকা লাল যেটা ওইটা। একটা হচ্ছে ব্লুর সাথে হোয়াইট কালার পাইপিং, আমরা যেটা বলি পাইপিং, একটা হচ্ছে ব্ল্যাকের সাথে রেড কালারের পাইপিং।
হুম
এগুলো যেহেতু চায়না প্রোডাক্ট, এগুলোর প্রাইস রেঞ্জ একটু বেশি, এই জন্য আমি ফার্স্টে দামিগুলো দিয়ে শুরু করছি। এগুলো আমাদের প্রাইস হচ্ছে 1950 টাকা প্রাইস, 1950 টাকা।
হুম
যারা বড় বড় শোরুম থেকে নেন, বসুন্ধরা যমুনা থেকে নেন, তারা কিন্তু জানেন যে এগুলোর প্রাইস 2700 থেকে 2800 এরকম সর্বনিম্ন, কারণ ওনাদের ভাড়া বেশি, কস্টিং বেশি, ওনারা নিজস্ব ইয়া করে, তো ওনাদের প্রাইসটা বেশি।
হুম হুম
কারণ আমরা তো খুব সীমিত এগুলো স্টক করি, তা আমাদের লাভটাও কম করি আমরা। এগুলো রাখবো হচ্ছে 1950 টাকা রাখবো। আচ্ছা, তারপরে হচ্ছে একটা একটা করে মডেল দেখাই, কারণ বেশি দেখাইতে গেলে ভিডিও অনেক লং হয়ে যাবে।
আচ্ছা। হুম হুম
তারপর হচ্ছে আমার পছন্দের আরেকটা মডেল, এইটা আমার বেশি পছন্দ, কারণ হচ্ছে এই জিনিসটার জন্য শুধুমাত্র।
ডিজাইনটা, হ্যাঁ।
এটা হচ্ছে আপনার ডিজাইন না, এটা হচ্ছে আপনার যখন রাস্তায় ভাইরা বের হবে যে এইখানের ডিজাইনটা আর এইখানের ডিজাইনটা, যখন একটু লাইট পড়বে, এটা হচ্ছে রেডিয়াম একটা, এটা হচ্ছে আপনার আলোতে রিফ্লেক্ট করবে আর কি।
আচ্ছা আচ্ছা।
এটা যখন আপনি রাস্তায় বের হবেন, এখানে আপনার হ্যান্ডেলও আছে এবং আলোতে এটা রিফ্লেক্ট করবে।
হুম হুম
এবং এখানে হচ্ছে খুব সুন্দর করে ব্র্যান্ডিং করা আছে জর্ডানের, এটা হচ্ছে খুব সুন্দর।
আচ্ছা।
এখানে হচ্ছে একটা যেটা আর কি জুতার যে ছবিটা, জর্ডানের যে জুতা, হাইনেকের জুতা। এখানে হচ্ছে ছোট একটা চেম্বার, আপনি চাইলে আপনার ফোনটা রাখতে পারবেন, টাকা রাখতে পারবেন, ছোট্ট একটা চেম্বার, একটুটুকু একটা চেম্বার এটা।
হুম
তারপর হচ্ছে এই একটা চেম্বার, এটা হচ্ছে একেবারে অল ওভার ফুল একটা চেম্বার পাচ্ছেন আপনি এতটুকু। তারপরে হচ্ছে এটার মেইন চেম্বার, যেটা মেইন চেম্বারটার ভিতরে কিন্তু আপনার অনেকগুলো অপশন আমি দেখাই।
হুম বেশ জায়গা।
এখানে একটা অপশন, তারপর হচ্ছে এই যে এখানে একটা ভিতরে একটা অপশন, এইখানে হচ্ছে অনেকগুলো কম্পার্টমেন্ট। এখানে একটা ছোটখাটো আপনার ফোন, চাইলে চাবি, চাইলে আপনার কসমেটিক্স বা যে কিছু এটা ইউজ করতে পারবেন।
হুম হুম
ব্যাক সাইড হচ্ছে আপনার এইরকম থাকছে। এটার প্রাইসও সেম প্রাইস থাকছে, 1950 টাকা প্রাইস থাকছে। কালার হচ্ছে দুইটা কালার, এটারও কিন্তু রেড কালার হবে, আর চাইলে হোয়াইট কালারটা আমরা দিতে পারবো, সমস্যা নেই। আচ্ছা, তারপরে দেখাবো হচ্ছে যারা একটু বড় ক্লাস, মানে বড় ক্লাস বলতে অনেক আছেন যে বাচ্চা মানুষ ক্লাস 8-এ 7-এ বা 6-এ পড়েন, যাদের একটু বইটা অতিরিক্ত লাগে যে ভাই আমার বেশি জিনিস ক্যারি করা লাগে, তাদের জন্য হচ্ছে আমরা নিজস্বভাবে এই সাইজটা আমরা চায়না থেকে ইম্পোর্ট করছি।
হুম হুম
এটা হচ্ছে নাইকের ব্র্যান্ডিং করা, এবং এইগুলো আমরা সাজেস্ট করি তাদেরকে যারা বলেন যে ভাই 6 মাসও যান না ব্যাগ নষ্ট হয়ে যাবে, তাদের জন্য হচ্ছে এই ব্যাগটা আমরা সাজেস্ট করি।
নষ্ট হয়ে যায়।
এটা হচ্ছে আপনার চেইনগুলো দেখাই, একটা চেইন, তারপর হচ্ছে আপনার দুইটা চেইন,
অনেকগুলো কম্পার্টমেন্ট আছে।
কম্পার্টমেন্ট কমই কিন্তু স্পেস অনেক।
হুম, বিশাল বড়।
তিনটা চেন, তিনটা চেনের মধ্যে হচ্ছে স্পেস আর স্পেস, এখানে এতগুলো স্পেস পাচ্ছেন।
হুম
আর ব্যাক সাইডে হচ্ছে একটা এক্সট্রা চেন পাবেন ফোন রাখার জন্য বা সিকিউর ভাবে কিছু রাখার জন্য।
হুম
চারটা চেম্বার। এটার প্রাইসটাও সেম প্রাইস 1950 টাকা প্রাইস। এটার প্রাইসটা কালার হবে এটা অ্যাশ কালার, অ্যাশ কালারের ভিতরে হচ্ছে নাইক লেখাটা হবে হোয়াইট কালারের। আচ্ছা, তারপরে হচ্ছে লাস্ট প্রোডাক্ট, এটা হচ্ছে যারা ট্যুর ট্রাভেলিং করেন তাদের জন্য আমরা নিয়ে আসছি।
হুম
এটা হচ্ছে স্পেস, অনেক স্পেস, মানে এটার মতন স্পেসওয়ালা ব্যাগ, এটা এইগুলোর মতন তিনটার ভিতরে এটা একটা জায়গা হবে, এটার যতটা স্পেস, এটা অনেক স্পেস। যখন ফুলাবেন এটা একেবারে গোল হবে, একটা ঢোলের মতন হবে, এটা অনেক স্পেস।
হুম
এটা জাস্ট মেইন চেম্বার, এটা ব্যাক সাইডটা পুরো অল ওভার রাউন্ড খোলা যায়। এটা এই যে এটা
আচ্ছা। হুম
অল ওভার খোলা যায়, আপনি চাইলে এখানে, চাইলে এখানে, আপনার যেভাবে সুবিধা হয় আপনি চাইলে রেখে এটাকে ইউজ করতে পারবেন। এটার প্রাইসটাও সেম প্রাইস, 1950 টাকা প্রাইস। আচ্ছা, তারপরে হচ্ছে ছোট দিয়ে শুরু করবো আমরা। এবার কোনো কম্পার্টমেন্ট দেখাবো না, জাস্ট খালি ডিজাইনটা দেখাবো আর প্রাইসটা বলে দিব, নাহলে ভিডিও লং হয়ে যাবে।
হুম
এটা হচ্ছে যারা চান যে ভাই শুধু আমি ল্যাপটপ ক্যারি করবো অথবা দুই একটা ফাইলপত্র ক্যারি করবো, অফিসিয়ালি ক্যারি করবো অথবা কলেজে নিবো, জাস্ট ছোট সাইজের ভিতরে স্কাইম্যাক্সের সম্পূর্ণ ওয়াটার রেজিস্টার্ড একটা কাপড়, চেনগুলো হচ্ছে ওয়াটারপ্রুফ চেন।
হুম হুম হ্যাঁ হ্যাঁ, সুন্দর।
প্রাইস হচ্ছে 850 টাকা প্রাইস, ছোট সাইজ। তারপরে হচ্ছে যারা একটু মিডিয়াম চাচ্ছেন, আবার চাচ্ছেন যে ভাই এই মিডিয়ামও নিব, আবার আমি চাইলে মাঝে মধ্যে এটার কাপড়ও ক্যারি করবো, এটা হচ্ছে আপনার ফোল্ডিং, এটা চাইলে মাঝখান দিয়ে এক্সপেন্ড করবে অথবা এটা বড় হবে।
হুম, বড় করা যাবে।
এটা যে মাঝখান দিয়ে এটা বড় করলে আপনার কিন্তু মোটামুটি 4 ইঞ্চি বড় হবে, ছোট খাটো না, 4 ইঞ্চি বড় হবে।
হুম
এখানে ভিতরে কিন্তু অনেক স্পেস পাবেন। চেম্বার হচ্ছে একটা, দুইটা, তিনটা, তিনটা চেম্বার, ব্যাক সাইডে একটা আছে, টোটাল হচ্ছে 4টা চেম্বার পাচ্ছেন।
হুম
এটার প্রাইস হচ্ছে আপনার 1250 টাকা প্রাইস। আচ্ছা, তারপরে এটা সাইড করি। এবং আমাদের শপের সবচেয়ে সেলিং, মোস্ট সেলিং, মানে এত সেল আমরা কোনো প্রোডাক্টই সেল করি না, এটা যতটা করছি, এইটা সবচেয়ে মোস্ট সেলিং প্রোডাক্ট আমাদের।
হুম
এবং এটা কিন্তু একেবারে নিউ লুকে আসছে। আগে ছিল হচ্ছে আপনার প্লেন সফট একটা বডিতে ছিল, এখন হচ্ছে টেক্সচার একটা প্যাটার্ন বডিতে আসছে।
হুম
এটা হচ্ছে আমরা এই যে দেখেন, এটা হচ্ছে আমরা ডাবল পকেট মডেল বলি এটাকে, ডাবল পকেট মডেল প্লাস হচ্ছে ঢাকনা।
হুম
এটা আমরা এত কিছু দেখানোর সুযোগ নাই যে দেখাবো। এটার প্রাইস রাখবো হচ্ছে আজকের জন্য সেম প্রাইস, 1250 টাকা প্রাইস।
ওকে।
তারপরে হচ্ছে এইটারই লেটেস্ট ভার্সন যেটা, এইটারই যারা চাচ্ছেন যে এরকম ঢাকনাটা ছাড়া কিন্তু একটু অন্যরকম হবে, এইটারই লেটেস্ট ভার্সন হচ্ছে এইটা।
আচ্ছা। হুম
এটা হচ্ছে আপনার ঢাকনা ছাড়া, কিন্তু আপনার এখানে একটা ঢাকনার ডিজাইন দেওয়া হয়েছে, এই একটা ডিজাইন, একটা ডিজাইন।
হুম
আর এটা কিন্তু রেডিয়াম করবে যখন আপনি রাস্তায় হাঁটবেন, এটাও রেডিয়াম করবে। ডিজাইন দেখাই, একটা পকেট, দুইটা পকেট, তিনটা পকেট, চারটা পকেট, পাঁচটা পকেট, আর ব্যাক সাইডে একটা, এখানে একটা ছয়টা। আর এইটার যে লেসগুলো আছে এগুলো কিন্তু খুব স্টাইলিশ হবে, খুব সুন্দর স্পোর্টস টাইপের।
হুম, স্পোর্টস টাইপ, হ্যাঁ।
ব্যাক সাইড হচ্ছে ফোমিং করা, ফ্রন্ট সাইড হচ্ছে এরকম, ব্যাক সাইড হচ্ছে ফোমিং করা। প্রাইস হচ্ছে সেম 1250 টাকা প্রাইস থাকছে এটারও।
তারপরে হচ্ছে যারা একটু স্ট্যান্ডার্ড সাইজ চাচ্ছেন যে ভাই বড় না আবার ছোটও না, আবার চেম্বারটা একটু বেশি লাগবে, তাদের জন্য হচ্ছে এই ডিজাইনটা। এটা হচ্ছে আমাদের সবচেয়ে ফেমাস একটা মডেলের ভিতরে একটা। এটা হচ্ছে যে দেখেন, এটা হচ্ছে 38 নম্বর মডেল, দেখে রাখেন যাদের এটা পছন্দ হবে। 38 নম্বর মডেল, এটা হচ্ছে একটা, দুইটা, তিনটা, চারটা, পাঁচটা, ছয়টা, ছয়টা চেম্বার।
হুম হুম
ব্যাক সাইডটা হচ্ছে আপনার ইউ শেপের প্লাস হচ্ছে ফোমিং করা। এটার প্রাইসটা হচ্ছে আমাদের রেগুলার প্রাইস যেটা ওইটাই 1350 টাকা প্রাইস এইটার। এটার কোয়ালিটিটা একটু অন্যরকম।
আচ্ছা।
তারপরে হচ্ছে আপনার এইটা, এটা হচ্ছে আমরা আবার বলি লাইলন কাপড় যেটা আর কি, এটা হচ্ছে সহজে নষ্ট হয় না এই কাপড়টা, এবং সাথে হচ্ছে আপনার খুব সুন্দর প্যাটার্ন দুইটা দিয়ে লেদার টাইপের দেওয়া আছে।
হুম হুম হুম
এটা হচ্ছে অন্য ব্র্যান্ডের, সোহানবীর ব্র্যান্ডের। এটার আবার চেনগুলো হচ্ছে সম্পূর্ণ ওয়াটারপ্রুফ চেন, একটা, দুইটা, তিনটা। আর ব্যাক সাইডে হচ্ছে আপনার এরকম খুব সুন্দর ফোমিং করা।
হুম
এগুলো কিন্তু এত দেখাইতেছে না ডিটেলস, কারণ ভিডিও অনেক লং হয়ে যাবে, তখন আপনারা নিজেরাই দেখবেন না।
হয়ে যাবে। হ্যাঁ, আরো আমাদের এখানে আরো অনেক আছে।
জি আচ্ছা, এটার প্রাইস হচ্ছে আমাদের 1250 টাকা প্রাইস রাখবো এটা।
আচ্ছা ঠিক আছে।
তারপরে হচ্ছে আমাদের আরেকটা ফেমাস মডেল, এটা হচ্ছে 78 মডেল।
হুম
এটার হচ্ছে চেম্বার অনেকগুলো, একটা, দুইটা, তিনটা, চারটা, পাঁচটা, ছোট ব্যাগ হিসাবে চেম্বার অনেক।
হুম
ব্যাক সাইডটা হচ্ছে ইউ শেপের এবং বডিটা হচ্ছে আপনার কিন্তু লাইলন সুতা কাপড়ের, মানে আপনি লং টাইম ইউজ করবেন, ব্যাগের কিছু হবে না, জাস্ট হচ্ছে ময়লা হলে আপনি ধুয়ে দিবেন, সমস্যা নেই।
হুম
প্রাইস হচ্ছে 1350 টাকা প্রাইস আমাদের।
হুম
আচ্ছা, তারপরে হচ্ছে এখন আমরা আমাদের বর্তমানের এগুলা যা দেখাবো সব হচ্ছে নিউ, মানে এর আগে কখনো কোনো চ্যানেলে বা কখনো কাউকে আমরা দেখাই নাই, একবার সর্বপ্রথম আপুর জন্য নিয়ে আসছি যাতে আপুর চ্যানেলে দিতে পারি আমরা।
আচ্ছা। হুম
এটা হচ্ছে বর্তমানে সবচেয়ে নিউ মডেল, এটা হচ্ছে লিজেন্ড ব্র্যান্ডের, খুব সুন্দর এখানে ব্র্যান্ডিং করা আছে, একটা, দুইটা, তিনটা, চারটা। ব্যাক সাইড হচ্ছে খুব সুন্দর ফোমিং করা। এগুলো হচ্ছে যারা একটু স্ট্যান্ডার্ড ডিজাইন চান তাদের জন্য এগুলো।
হুম
দেখেন কাঁধে নিলে কতটা সুন্দর লুক পাবেন আপনারা, ভার্সিটি, কলেজ, অফিসিয়াল সব পারপাসে এগুলো চাইলে ইউজ করতে পারবেন।
হুম হুম
প্রাইস হচ্ছে এইটার শুধুমাত্র 1300 টাকা প্রাইস।
আচ্ছা।
আচ্ছা, তারপরে হচ্ছে মানে আমার সবচেয়ে পছন্দের মডেল, নতুনের ভিতরে সবচেয়ে পছন্দের মডেল।
হুম
এইটার সবচেয়ে পছন্দের রিজনটা হচ্ছে আপনার এইখানে খুব সুন্দর একটা ব্র্যান্ডিং, এখানে হচ্ছে ভিতরে ছোট্ট একটা পকেট, এটাকে চাইলে আপনি আপনার ফোন, টাকা পয়সা মানে কুইক চেম্বার হিসেবে ইউজ করতে পারবেন, যে কোনো কিছু রাখতে পারবেন।
হুম
এই একটা চেম্বার, একটা, দুইটা, তিনটা, চারটা। আর ব্যাক সাইডটা হচ্ছে খুব সুন্দর এরকম, খুব সুন্দর।
হুম
এখানে চাইলে আপনারা বাইরেও নিতে পারবেন। এবং এইটাতে এক্সট্রা একটা ফ্যাসিলিটি আছে, এটা হচ্ছে আপনার ফোল্ডিং।
বড় করা যাবে।
জি, এখন যাই দেখাবো সব হচ্ছে ফোল্ডিং, মানে ট্রাভেলের জন্য আর কি। এখন যা দেখাবো আর কি, এটা হচ্ছে আপনার ফোল্ডিং করা যাবে, চাইলে আপনি এটাকে নিয়ে আপনি ট্যুর ট্রাভেলও যেতে পারবেন। দেখেন কতটা মানে ওয়ার্কফুল হলে এসব জিনিস আমরা ইয়া করতে পারি।
হুম
দেখেন খুব সুন্দর, এটা কিন্তু বড় হয়। এটার প্রাইসটা একটু বেশি, এটা হচ্ছে 1350 টাকা প্রাইস এটা ফোল্ডিং প্রোডাক্ট।
আচ্ছা, এটা কিন্তু এই যে দেখতে অনেক হেভি মনে হলো, একদম হালকা, লাইট ওয়েট। হ্যাঁ, খুব একটা হালকা।
হ্যাঁ, একেবারে লাইট ওয়েট। আর এগুলো কাপড়ের ব্যাপারে যদি বলি, যাই দেখছেন সব হচ্ছে অক্সফোর্ড ফ্যাব্রিকের, অক্সফোর্ড।
আচ্ছা।
আচ্ছা, তারপরে হচ্ছে এই একটা ডিজাইন লিজেন্ড ব্র্যান্ডের, এখানে ব্র্যান্ডিং, একটা চেইন, দুইটা চেইন, তিনটা, চারটা চেইন। ব্যাক সাইড হচ্ছে এরকম, মাঝখান দিয়ে হচ্ছে ফোল্ডিং, এটা চাইলে কিন্তু খোলা যায়।
হুম
সবগুলা কিন্তু মানে দেখাইলে আবার ভিডিও বেশি লং হয়ে যাবে, এই জন্য দেখাবো না।
হ্যাঁ।
এই যে মাঝখান দিয়ে হচ্ছে 4 ইঞ্চি প্লাস ফোল্ডিং হবে, ট্রাভেলিং এ করতে পারবেন।
হুম হুম
প্রাইস হচ্ছে সেম প্রাইস 1250 টাকা রাখবো এইটা।
আচ্ছা, তারপরে এখন চলে আসছে হচ্ছে একটু বড় সাইজের মধ্যে, যারা চাচ্ছেন যে ভাই আমার ফোল্ডিং ঠিক আছে কিন্তু ব্যাগের সাইজটা একটু বড় লাগবে, একটু বাল্কি সাইজ লাগবে, তাদের জন্য হচ্ছে এই সাইজগুলা।
হুম হুম
এখানে হচ্ছে আপনি একটা চেইন পাবেন, একটা চেইন, দুইটা চেন। আর একটা জিনিস যদি খেয়াল করে আপনি একটু সামনে আসেন, এইগুলার মানে এই ব্যাগটার মূলত এই ব্যাগের যে চেইনগুলো পাবেন সেন্সোলার ব্র্যান্ডিং, সবগুলো মোটা, 1 2 3 4 5 সবগুলো মানে ফোল্ডিং চেইন সহ মোটা। এটার অন্য ব্যাগের মতন না যে একটা জিনিস খেয়াল করাই, অন্য ব্যাগ কিন্তু ঠিক আছে কোয়ালিটি ভালো, কিন্তু এটা হচ্ছে চিকন চেইনের গুলা, যেহেতু ব্যাগের সাইজ হিসাবে, যেহেতু এটা বড় সাইজ, এটা একেবারে মোটা, 10 নাম্বার চেইন বলে আমরা এটাকে।
হুম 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 হুম
আচ্ছা, এটার এখান থেকে আপনি ফোল্ডিং করতে পারবেন। আর প্রতিটা চেইন মানে প্রতিটা চেইন এখানে দুইটা, এখানে দুইটা, তারপর সামনে আপনার এখানে দুইটা, প্রতিটা চেইন আপনি দুইটা দুইটা করে পাবেন, যাতে আপনার একটা নষ্ট হয়ে গেলে একটা ইউজ করতে পারেন।
ঠিক আছে।
আচ্ছা, এইটার প্রাইস রেঞ্জ একটু বেশি, এগুলার প্রাইস হচ্ছে আপনার 1700 টাকা প্রাইস এইটার। এটা হচ্ছে মোটা চেনের প্লাস হচ্ছে ফোল্ডিং চেন, ফোল্ডিং করলে কিন্তু প্রায় 4 ইঞ্চি প্লাস এটা বড় হবে এটা, আর অনেক বড় বাল্কি সাইজ হবে এটা।
হুম হুম
এর চেয়ে বড় নিলে একটা স্বাভাবিক মানুষ ক্যারি করতে অসুবিধা হয়ে যাবে।
অসুবিধা হয়ে যাবে, হ্যাঁ।
এই যে দেখেন, এটা কিন্তু আমার হাত কিন্তু মোটামুটি অনেক বড়, আমার হাতের থেকেও এটা বড় অনেক।
হুম ঠিক আছে।
1700 টাকা প্রাইস। এখন আমি আর দেখাবো না, জাস্ট খালি ডিজাইনগুলো দেখাবো আর প্রাইসটা বলে দিব। এটা হচ্ছে শাওলং ব্র্যান্ডিং করা, ফোল্ডিং হবে, এই পাশে হ্যান্ডেল আছে, সাইড হ্যান্ডেল আছে, ফোল্ডিং আছে।
সাইডও নিতে পারবো, কয়েকটা স্টাইল আছে, হ্যাঁ।
প্রাইস রাখবো হচ্ছে 1500 টাকা প্রাইস এইটার।
ঠিক আছে।
জাস্ট ডিজাইনটা স্ক্রিনশট দিবেন, আমরা যত রকমের প্রকারের আপনার কাছে ভিডিও লাগে আমরা দিব।
হুম
তারপর হচ্ছে যেটা একটু আগে দেখালাম 1700 টাকা সেন্সোলারের নিউ মডেল, খুব সুন্দর ব্র্যান্ডিং।
হুম হুম
এই পাশে একটা চেন, এই পাশে একটা চেন, দুইটা, তিনটা, চারটা, চারটা চেন, মাঝখান দিয়ে ফোল্ডিং করলে 4 ইঞ্চি প্লাস বড় হবে।
হুম
এটার প্রাইস থাকছে সেম প্রাইস 1700 টাকা প্রাইস। আচ্ছা, তারপরে হচ্ছে আমাদের দুইটা মডেল যেগুলো হচ্ছে ফেমাস মডেল, রাইনারের মডেল। এগুলো হচ্ছে আপনার অক্সফোর্ড কাপড়ের সবচেয়ে ভালো কোয়ালিটির কাপড়ের ভিতরে একটা। সামনে হচ্ছে খুব সুন্দর একটা টেক্সচার বডিওয়ালা একটা প্রোডাক্ট এটা, মাঝখানে হচ্ছে ফোল্ডিং আর ব্যাক সাইডে হচ্ছে আপনার এরকম। আর অবশ্যই কিন্তু ব্যাক সাপোর্ট প্লাস হচ্ছে হ্যান্ডেল এই ব্যাগগুলোতে থাকছে।
হুম
প্রাইস হচ্ছে শুধুমাত্র 1550 টাকা প্রাইস এগুলোর। আচ্ছা, তারপরে হচ্ছে আমাদের লাস্ট প্রোডাক্ট।
ব্যাগগুলো কিন্তু কোয়ালিটি আর হচ্ছে ডিজাইন অনুযায়ী প্রাইস অনেক কম। হ্যাঁ, আপনারা একটু অন্যান্য জায়গায় একটু যাচাই বাছাই করে নেবেন।
জি, অন্যান্য ফেসবুক পেজ বলেন, অন্য শপে বলবেন 1800 থেকে 2000 টাকার নিচে সেল করবে না ইনশাল্লাহ, এতটুকু গ্যারান্টি আপনাদেরকে।
হুম হুম সেল করবে না। হুম
এগুলা হচ্ছে এই সবগুলা কিন্তু খুলে দেখাচ্ছি না আমি, কারণ সবগুলা খুলে দেখালে হ্যাঁ এগুলা সবগুলা কিন্তু লাগালি সেলে সবগুলা লক টক সব আছে, আমি জাস্ট দেখানোর সুযোগ পাইনি।
এটা একদম লাগেজ স্টাইলের, হ্যাঁ একদম এখানে দেখেন লকও আছে সুন্দর করে।
এই যে দেখেন সবগুলাতে যে লক আছে, এই যে এগুলাতে সবগুলাতে লক আছে, কিন্তু আমি দেখানোর সুযোগ পাইনি।
হুম
আচ্ছা, এই একটা লাস্ট প্রোডাক্ট আমাদের রাইনারের, ব্যাক সাইড হচ্ছে এরকম ফোল্ডিং, প্রাইস হচ্ছে সেম প্রাইস 1550 টাকা প্রাইস এগুলোর।
হুম ঠিক আছে। সো এখানে যে কালেকশনগুলো আছে এগুলো ছাড়াও ভাইয়াদের কাছে কিন্তু আরো অনেক অনেক কালেকশন আছে, যারা নিতে চাচ্ছেন তারা ভাইয়াদের সাথে যোগাযোগ করবেন। আর আমরা ভাইয়াদের এখান থেকে বেস্ট কোয়ালিটি এক্সক্লুসিভ কিছু সাইড ব্যাগ দেখেছি লেডিস, তো আপনারা একসাথে কিন্তু এটা কাপল হিসেবে ট্রাই করতে পারেন। তো সবাই ভালো থাকবেন, দেখা হচ্ছে আপনাদের সাথে নেক্সট ভিডিওতে। আর অর্ডারের জন্য হচ্ছে আপনারা এই নাম্বারটাতেই কল করবেন। দোকান হচ্ছে Haji Hossain Plaza, Demra staff quarter. আল্লাহ হাফিজ।